যুক্তরাষ্ট্রে ৯ এপ্রিল থেকে থাইল্যান্ডের চাল আমদানিতে ৩৬% অতিরিক্ত শুল্ক কার্যকর হওয়ার কথা রয়েছে। নতুন শুল্ক নীতির আওতায় ভারতের জন্য ২৬, ভিয়েতনামের জন্য ৪৬ এবং পাকিস্তানের ক্ষেত্রে ২৯% নির্ধারণ করা হয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলো বিশ্বের সবচেয়ে বেশি চাল রপ্তানি করে। তাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্ক বৈশ্বিক চালের বাজারে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। যুক্তরাষ্ট্র পশ্চিম গোলার্ধের সবচেয়ে বড় চাল আমদানিকারক দেশ। ১৯৮০ দশকের মাঝামাঝি থেকে থাইল্যান্ড দেশটির প্রধান চাল সরবরাহকারী। যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ অ্যাগ্রিকালচার্সের ইকোনমিক রিসার্চ সার্ভিসের এক প্রতিবেদন অনুযায়ী গত বছর যুক্তরাষ্ট্রে প্রায় ৮,৫০,০০০ টন চাল সরবরাহ করেছিল থাইল্যান্ড। এরপরেই আছে ভারত, ভিয়েতনাম ও পাকিস্তানের অবস্থান। চারটি দেশের চাল আমদানির উপর ভিত্তি করে বর্তমানে গড় অতিরিক্ত শুল্ক এখন ৩৩%-এরও বেশি। মার্কিন চাল শিল্প সংশ্লিষ্ট এক সূত্রের মতে, বর্তমান প্রেক্ষাপটে আমদানি করা চালের দাম এক তৃতীয়াংশ পর্যন্ত বাড়তে পারে। আবার অভ্যন্তরীণভাবে উৎপাদন বৃদ্ধির সম্ভাবনাও বেশি। তবে শুল্কের প্রভাবে চালের বাজারে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই অনিশ্চয়তা ব্যবসা পরিকল্পনাকে কঠিন করে তুলছে। যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া চালের ৬০%-এর বেশি জেসমিন ও বাসমতি সহ অন্যান্য সুগন্ধি চাল। বর্তমানে বিদেশি চাল আমদানি দেশটির মোট চাল ব্যবহারের এক পঞ্চমাংশেরও বেশি। ইউএসএ রাইস ফেডারেশন জানায়, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে প্রায় ৮০% চাল উৎপাদন হয়। দেশটি বিশ্বের পঞ্চম বৃহত্তম চাল রপ্তানিকারক দেশ। বেশিরভাগ মার্কিন চাল উৎপাদন হয় দক্ষিণ পূর্ব অঞ্চল, উপসাগরীয় ও পশ্চিম উপকূলে। গত বছর মার্কিন চালের সবচেয়ে বড় রপ্তানি বাজার ছিল মেক্সিকো। এরপর ছিল মধ্য আমেরিকা, হাইতি, জাপান ও কানাডার অবস্থান। ২ এপ্রিল ঘোষিত শুল্ক নীতিতে মেক্সিকো ও কানাডাকে শুল্ক থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তবে উত্তর আমেরিকার দেশ ও হাইতির উপর ১০% ন্যূনতম শুল্ক আরোপ করা হয়েছে। জাপানের ক্ষেত্রে তা ২৪%। তাই এসব দেশ পাল্টা শুল্ক আরোপ করতে পারে। যদিও খাত সংশ্লিষ্টদের ধারণা, খাদ্য নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল উত্তর আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চলের দেশগুলোর প্রতিক্রিয়া দেখানোর আশঙ্কা কম।